শৈলরানী বাঙালিদের সবচেয়ে পছন্দের ভ্রমণ স্থান হচ্ছে দার্জিলিং, যেটা আমরা পরিচিত শৈলরানী। সেইটারই আজকে তোমাদের সাথে গল্প করব। আমার প্রথম দার্জিলিং শহরে টয় ট্রেন ঘোরার অভিজ্ঞতা। এখন আমি দাঁড়িয়ে আছি বর্তমানে দার্জিলিং স্টেশন। প্রচণ্ড ঠান্ডা, একদম কাঞ্চনজঙ্ঘার ভিউ আমার পেছনে, আর পাইন গাছের সারি সারি, আর সামনে টয় ট্রেন। যে ট্রেনটা আজকে আমি চড়বো এবং ট্রেনের সমস্ত ডিটেলস বলবো। এবার আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি টয় ট্রেনের ইঞ্জিনগুলো যেখানে রাখা আছে সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক টয় ট্রেনের ইঞ্জিনগুলোকে কিভাবে রাখা আছে। দেখুন আমার পেছনে টয় ট্রেনের ইঞ্জিনগুলো রাখা আছে। আজকে আমি টয় ট্রেন চড়বো। দার্জিলিংয়ে কিন্তু দু ধরনের টয় ট্রেন দেখা যায়, একটা ডিজেল চালিত আর একটা হচ্ছে ইঞ্জিন চালিত, যেটা কয়লা দিয়ে চলে। তো আমি চড়বো কয়লা দিয়ে যে ট্রেনটা চলে টয় ট্রেন, সেই ট্রেনটা। আপনারা চাইলে ঘুরতে আসার আগে মেক মাই ট্রিপ থেকে বা অনলাইন ওয়েবসাইট থেকে টয় ট্রেন বুকিং করে আসতে পারেন, যেটার প্রাইস 1000 টাকা হচ্ছে ডিজেল চালিত, আর যেটা কয়লা দিয়ে চলে যে ট্রেনটা, মানে ইঞ্জিনে, সেই ট্রেনটার ভাড়া হচ্ছে কিন্তু 1500 টাকা। তো আমি আজকে যে ট্রেনটা চড়বো সেটার ভাড়া হচ্ছে 1500 টাকা। আপনারা চাইলে অফলাইনেও কিন্তু ট্রেনের টিকিট বুকিং করতে পারবেন, কিন্তু সিজন অনুযায়ী সিজনের সময় অনেক সময় না পাওয়া যেতে পারে, তো আগের থেকে বুকিং করে আসতে পারে। কিন্তু আমি যে সময় এসেছি সিজনের সময়, তাও এখানে কিন্তু টয় ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে। তো এখানে টাইমিংটা হচ্ছে আপনাকে 11:30 নাগাদ আপনার টয় ট্রেনের ছাড়ার টাইম আছে, তারপরে হচ্ছে 12:30, আর হচ্ছে 1:45 নাগাদ, এবং বিকেল 5টা 5:30 অবধি এখানে কিন্তু টয় ট্রেন চলে। মানে দার্জিলিং স্টেশন থেকে নিয়ে আপনাকে ঘুম স্টেশন, বাতাপিয়া লুপ স্টেশন ঘুরিয়ে নিয়ে আপনাকে দার্জিলিং স্টেশনে আবার ছেড়ে দেবে। মোটামুটি ঘন্টা দেড়েক থেকে দুয়েকের একটা জার্নি। আমার তো ওই প্রথম টয় ট্রেন দেখে খুব ভালো লাগছে। মানে আগে তো মোবাইলে বহুবার দেখেছি, আর এখানে এসে যখন এই দার্জিলিংয়ের টয় ট্রেনটা নিজের চোখে দেখতে পেয়েছি, খুব ভালো লাগছে। এবং এখানে বোর্ডে পুরোনো দিনের টয় ট্রেনটা কেমন ছিল সমস্ত কিছু ঐতিহাসিক বর্ণনা এখানে লেখা আছে। খুব ভালো লাগলো আমার টয় ট্রেন চড়ে।